ব্রোকলি খাওয়ার ৬টি বৈজ্ঞানিক কারণ। ব্রোকলিতে আছে Sulforaphane নামক একটি যৌগ, যা ক্যান্সার সেল গঠনে বাধা দেয়, বিশেষ করে স্তন, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ব্রোকলির অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন K মস্তিষ্কের কোষকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। ব্রোকলি ক্যালসিয়াম ও ভিটামিন K এর দারুণ উৎস, যা হাড় গঠনে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ব্রোকলির কম গ্লাইসেমিক ইন্ডেক্স ও ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ। এতে থাকা সালফার যৌগ শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।